সিপিএমের ডাকা বাংলা বাঁচাও যাত্রা আজ পৌঁছল রসখোয়ায়। কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে শুরু হয় এই যাত্রা শেষ হবে চব্বিশ পরগনার কামারহাটিতে। জেলার বিভিন্ন পথ অতিক্রম করে শেষ আজ রসখোয়া বাজারে এলাকায় আয়োজিত হয় এক পথসভা। পথসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএমের নেত্রী মীনাক্ষী মুখার্জি। আসুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
সাথে সাথে আমাদের জেলাটাকে বাঁচাতে হবে। এইরকম লুটেরাদের হাত থেকে আমাদের জেলাকে বাঁচানোর জন্য সাধারণ মানুষের কাছে আবেদন করছি, চোখ মুখ নাক কান সব তার জন্য যা ব্যবস্থা করা দরকার সাধারণ মানুষের কাছে আবেদন। এইটুকু বলে আপনাদের কাছে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা এবং সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ বর্মনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রতি মঞ্চে উপস্থিত রাজ্য, জেলা ও কেন্দ্রীয় নেতৃত্ব ও মঞ্চের নিচেও উপস্থিত রয়েছে। নিয়ত এগারো সালের পর থেকে নিজের বুথে লাল ঝান্ডাকে আগলে শুরু হয়েছিল সেই তুফান করণদিঘির রসাখোয়াতে এসে আরো ভয়ানক রূপ নিয়েছে। নির্দেশে এখানকার প্রশাসনের লোকেরা হাত চেষ্টা করে টাকা তুলছে প্রতিনিয়ত। ভোরবেলা যদি আপনারা কেউ বাইপাস দিয়ে, আমরা দেখেছি এই করণদিঘির বুকে এখানকার যিনি বিধায়ক রয়েছেন তাকে বিধায়ক বলতে দুর্নীতিরাজ এখানে যেটা চালায় সেখানে মস্তানি করতে চায়। কিন্তু এই সবার মধ্যে দিয়ে আমরা বলতে চাই,
সাথে সাথে আমাদের জেলাটাকে বাঁচাতে হবে। এইরকম লুটেরাদের হাত থেকে আমাদের জেলাকে বাঁচানোর জন্য সাধারণ মানুষের কাছে আবেদন করছি, চোখ মুখ নাক কান সব তার জন্য যা ব্যবস্থা করা দরকার সাধারণ মানুষের কাছে আবেদন। এইটুকু বলে আপনাদের কাছে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা এবং সম্পাদক কমরেড ইন্দ্রজিৎ বর্মনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রতি মঞ্চে উপস্থিত রাজ্য, জেলা ও কেন্দ্রীয় নেতৃত্ব ও মঞ্চের নিচেও উপস্থিত রয়েছে। নিয়ত এগারো সালের পর থেকে নিজের বুথে লাল ঝান্ডাকে আগলে শুরু হয়েছিল, সেই তুফান করণদিঘির রসাখোয়াতে এসে আরো ভয়ানক রূপ নিয়েছে। নির্দেশে এখানকার প্রশাসনের লোকেরা হাত চেষ্টা করে টাকা তুলছে প্রতিনিয়ত। ভোরবেলা যদি আপনারা কেউ বাইপাস দিয়ে, আমরা দেখেছি এই করণদিঘির বুকে এখানকার যিনি বিধায়ক রয়েছেন তাকে বিধায়ক বলতে দুর্নীতিরাজ, এখানে যেটা চালায় সেখানে মস্তানি করতে চায়, কিন্তু এই সবার মধ্যে দিয়ে আমরা বলতে চাই।
বন্ধ করে আর বাইশ হাজার মদের দোকান বেনামে অনামে খুলে দিল, সেটা এক হয়ে গেল? মদ থেকে, আবগারি থেকে রেভিনিউ আসে না, আসতো না? ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আশেপাশে আবগারি থেকে পয়সা আসে না? আর এখানকার বিধায়কের নামে বেনামে কি আছে না আছে খোঁজ তল্লাশি আপনারা করুন, কিন্তু তার বইয়ের জাল সার্টিফিকেটটা সেটা ধোয়া তুলসী পাতা হয়ে গেল। এ গোটা করণদিঘিতে বিড়ি শ্রমিকদের তাদের যা সমস্যা, গোটা উত্তর দিনাজপুরে পাঁচ লক্ষ চার হাজার ছশো বিরাশিটা এখানে জব কার্ড আজ তিন বছর ধরে দুশো ষাট টাকা হাজিরিতে বন্ধ আছে, কেন শোনেননি? তো বিজেপির লোকরা তো বলছে, কেন্দ্রের সরকার বলছে, আমরা বলছি দুর্নীতি করেছে, আর আমরা বলছি পঞ্চায়েতের অফিসে গেলেই তো পাওয়া যায় যে মাস্টার রোলে তারা কাজ দিয়েছে কিন্তু পয়সা দেয়নি, যার জব কার্ড সে কাজ পায়নি, যার জব কার্ড নেই তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এগুলো একটাও কি মিথ্যে? আপনারা একটাও যদি অস্বীকার করতে পারেন প্রমাণ সমেত আপনারা আমাদেরকে বলুন।
ছাব্বিশের নির্বাচনে আপনাদের।